হ্যালো এভরিওয়ান, আজ বুধবার। আজ থেকে অ্যাবির নতুন ক্লাস শুরু হয়ে গেল। গরমের ছুটি শেষ, অ্যাবি এখন ক্লাস 5 হয়ে গেল। আমি তো ভাবতেই পারছি না, এই সেদিন হলো পুচকে অ্যাবি ক্লাস 5-এ উঠে গেল। নতুন ক্লাসে যাওয়ার জন্য অ্যাবির এত এক্সাইটমেন্ট, সারা রাত ভালো করে ঘুমোয়নি। আমার শুধু ঘুম থেকে ওঠার অপেক্ষা করেছে, ও সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। নতুন ক্লাসের জন্য নতুন ওয়াটার বটল, আর তাতে আমি একটু নামটা লিখে লেভেলিং করে দিচ্ছি। নিজে নিজেই ব্রেকফাস্টটা অ্যাবি রেডি করছে, এদিকে আমি ওর জন্য ওর স্কুল লাঞ্চ রেডি করছি। চিকেনটা সেদ্ধ করে নিলাম। ওকে জিজ্ঞেস করেছিলাম যে আজকে ফার্স্ট ডে অফ স্কুল কী লাঞ্চে নিয়ে যাবি? ও আমাকে বলল আমি ওই চিকেন স্যালাড দিয়ে তুমি যেটা বানিয়ে দাও হটডগ সেটা নিয়ে যাব। কালকে বিকেলবেলা গিয়ে অমিত নিয়ে এসেছে ওই হটডগের বানগুলো। আমি একটু চিকেনটা সেদ্ধ করে একটু হালকা করে পেঁয়াজটা ভেজে চিকেনটা ওর মধ্যে দিলাম। চিকেনটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এর মধ্যে আর নুন অ্যাড করলাম না। এবার ওই হটডগের বানটা একটু হালকা করে সেঁকে নিয়েছি। এবার এর উপরে একটা বাটার স্প্রেড করে দিয়ে তারপরে চিকেনটা যেটা বানিয়েছিলাম ওর মধ্যে একটুখানি মেয়োনিজ আর গোলমরিচ দিয়ে মিক্স করেছি। এবার এই পুরটা এর মধ্যে ভরে দেবো। এবারে যখন আমরা এই সামারে বিভিন্ন ট্রিপ করতে গেলাম তখন মাঝে মাঝেই এই হটডগ বানের মধ্যে চিকেন স্যালাড দিয়ে নিয়ে যাচ্ছিলাম। এটা অ্যাবির খুব পছন্দ হয়েছে, তার জন্য বললো আজকে ফার্স্ট ডে অফ স্কুলে দিয়ে দিতে। আর একটু ব্রাউনি বানিয়েছিলাম, অমিত যেদিনকে ফিরলো সেদিনকে সেই ব্রাউনিরই এক টুকরো দিয়ে দিলাম ওর মর্নিং স্ন্যাকের জন্য। অ্যাবিদের তো স্কুলে আবার দুটো করে শু, একটা পরে যাবে আর একটা ইনডোরে পরবে, তার জন্য এটা হচ্ছে ইনডোর শু। এটা যদিও ব্ল্যাক শু, কিন্তু তার মধ্যেই আবার ব্ল্যাক মার্কার দিয়ে লিখে দিলাম। জুতো, জলের বোতল এগুলো সবই না বেশিরভাগ বাচ্চারই কমন হয়ে যায়, সেজন্য একটু লেবেল করে দিতে হয়। অ্যাবিবাবু একদম রেডি। একটা বোর্ড বানিয়েছি ফার্স্ট ডে অফ স্কুল। এটা প্রত্যেক বছরই আমরা বানাই, ওর কি কি পছন্দ, ও কত বছরে কোন গ্রেডে যাচ্ছে, সেরকম একটা বোর্ড বানিয়ে লিখে ফার্স্ট ডে অফ স্কুলে একটা ছবি তুলে রাখি। এটা মোটামুটি এখানকার বেশিরভাগ বাচ্চারাই করে। তবে অ্যাবির এবার বোর্ডটা চেঞ্জ হয়েছে, পুরোনো বোর্ডটা আর ইউজ করা যাবে না, তার জন্য একটা নতুন বোর্ড কিছুদিন আগেই কিনে নিয়ে এসেছি। ছবি তোলা হয়ে গেছে, এবার অ্যাবিবাবু স্কুল যাওয়ার জন্য একদম রেডি। কিন্তু আজকে না আমাদের ভীষণ ঠান্ডা পড়েছে, সকালবেলায় 9-10 টেম্পারেচার, তাই বললাম একটা জ্যাকেট পরেই যা। আর অমিত মজা করছে, নতুন ব্যাগ নিয়ে অ্যাবি স্কুল যাচ্ছে, বলছে মনে হচ্ছে আমারই ব্যাক টু স্কুল হচ্ছে। এক একটা নতুন ক্লাস মানে ওদের জন্য একটা নতুন করে শুরু করা, নতুন টিচার, তারপরে ক্লাসে আবার নতুন বন্ধু, সব মিলিয়ে একটা নতুন পরিবেশ পাবে, সেটাতেও আবার অ্যাডজাস্ট করতে বেশ কিছুদিন সময় লাগবে। রাস্তার মাঝখানেই যেই এক পুরনো বন্ধুকে দেখতে পেয়েছে, অমনি আবার পিছিয়ে এসে জিজ্ঞেস করছে, তোমার কোন ক্লাসরুম? দুজনকে পেয়ে গেল, আগের ক্লাসেও ছিল, আবার এই ক্লাসেও একই ক্লাসরুম পড়েছে। খুবই খুশি হয়েছে। ওই যে অনেকে দেখছি বোর্ডগুলো নিয়ে এসে স্কুলের সামনেই ছবি তুলছে। আমরা এখন ভাবছি অ্যাবির বোর্ডটা নিয়ে এলে পরে স্কুলের সামনেও একটা ছবি তুলে নিতে পারতো। স্কুল গ্রাউন্ডে প্রচণ্ড ভিড় হয়েছে। এবার অ্যাবির ক্লাসরুমের লাইন, টিচার সব খুঁজে বের করতে হবে। অ্যাবি ক্লাসরুমে চলে গেল। এবার আমরা বাড়ি ফিরছি। আজকে আবার অমিতকেও অফিস যেতে হবে। এক্ষুনি এসেই আবার বেরিয়ে পড়লো অফিস যাওয়ার জন্য। অ্যাবি অনেক দিন পর বাড়িতে নেই তো দুপুরবেলাতে বেশ ফাঁকা ফাঁকাই লাগছে। হঠাৎ হঠাৎ করেই মনে হচ্ছে আরে অ্যাবি কী করছে, তারপরে মনে পড়ছে না স্কুলে চলে গেছে। এদিকে আবার অমিতও চলে গেল আজকে অফিসে, বাড়িতে একদম একাই আছি। তাই ভাবছি দুপুরবেলা লাঞ্চটা নিয়ে এসে বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা গাছগুলোকে দেখতে দেখতে খেয়ে নিই। লাঞ্চে ওই অ্যাবিকে যেটা দিয়েছিলাম সেটাই নিয়েছি, আর তার সাথে একটু স্যালাড কেটে নিয়েছি। বিকেল হয়ে গেছে, এখন যাচ্ছি অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে। এমনিতে অ্যাবিবাবু বড়ই হয়ে গেছে, ক্লাস 5-এ স্কুল যাওয়ার আগেই বলে দিয়েছে এবার কিন্তু আমি স্কুলে একা যাব আর একা আসবো। আমি তাও ভাবলাম আজকে প্রথম দিন যাই, গিয়ে একটুখানি পিক আপ করে নিয়ে আসি। দূর থেকে দেখতে পাচ্ছি অ্যাবিকে আমি, ওই যে আসছে বন্ধুদের সাথে। অ্যাবিকে স্কুল থেকে নিয়ে যখন ফিরছি তখন দেখি বাড়ির কাছাকাছি বেশ কিছুটা ট্রাফিক হয়ে গেছে। পরে দেখলাম সামনে একটা স্কুল বাস আছে, তার জন্য সমস্ত গাড়ির এখানে লাইন লেগে গেছে। এখানে স্কুল বাস যদি কোথাও স্টপ হয় তাহলে তার সামনে পেছনে কোনো গাড়ি আর এগোতে পারবে না, তাদেরকেও স্টপ হয়ে যেতে হবে।
আজকে ফার্স্ট ডে অফ স্কুল তো, স্কুল বাস থেকে বাচ্চারা যখন নামছে পেরেন্টসদের তো অনেক রকম কোশ্চেন থাকতেই পারে, সেজন্যই হয়তো বাসটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
আর একটুখানি সময়ের মধ্যেই এত বাচ্চা স্কুল থেকে ফিরছে না, এখন দেখছি গাড়ির আরও বড় একটা লম্বা লাইন হয়ে গেছে। খুব সম্ভবত 1.5 কিলোমিটারের বেশি হলে পরে তাহলেই বাচ্চারা স্কুল বাস পাবে। কিন্তু এখনও অবধি অ্যাবি যে স্কুলগুলোতে পড়েছে সবগুলোই প্রায় 1.5 কিলোমিটারের কম। সেজন্য অ্যাবির খুব দুঃখ যে ও স্কুল বাসে করে এখনও অবধি স্কুল যেতে পারেনি। স্কুল থেকে যখন কোনো ইভেন্টে নিয়ে যায় তখন স্কুল বাসে করে নিয়ে যায়। স্কুল বাসের দরজা খোলা আছে, ফ্ল্যাশ লাইট জ্বলছে, আর তার সাথে স্টপ সাইনটাও রয়েছে। এই অবস্থায় যদি কেউ স্কুল বাসকে ওভারটেক করে তাহলে তাকে ফাইন দিতে হবে। বাড়ি চলে এসেছি। অ্যাবিবাবুর ফার্স্ট ডে অফ স্কুল হয়ে গেল। দেখতে দেখতে গরমের ছুটিও শেষ, অ্যাবির আবার স্কুলও শুরু হয়ে গেল।
স্কুল থেকে বেরিয়েই আমাকে বলছে মামা, খুব খুশি হয়েছে, বলছে অনেক বন্ধু পেয়ে গেছি, গ্রেড 3 থেকেও বন্ধু পেয়ে গেছি। কেমন ছিল?
ভালো, খুব ভালো,
হ্যাঁ খুব ভালো। ফান হলো আজকে? স্টাডি হয়েছে কিছু?
এরকম না।
হ্যাঁ, স্টাডি
ফ্রেঞ্চ কোনো সাবজেক্টই, মানে লার্নিং সাবজেক্টই ছিল না ফ্রেঞ্চ ছাড়া।
আজকে
ফ্রেঞ্চে শুধু ফ্রেঞ্চেও কিছু শেখায়নি ওরকম ফ্রেঞ্চ।
ফানই হয়েছে, এখন তো কদিন ফান হবে তারপরে।
ফ্রাইডেতে আবার অ্যাসেম্বলিও আছে, সেটা মানে জব অ্যাসেম্বলি, যে সব জবগুলোতে অ্যাপ্লাই করতে পারো।
তাই কি জবে অ্যাপ্লাই করবে তুমি?
আমি আর আমার বন্ধু লাঞ্চ হেল্পার।
Lunch helper. আমি জব অ্যাপ্লাই করবে স্কুলে, লাঞ্চ হেল্পার হবে, এটা নিয়ে খুব এক্সাইটেড ওরা আর কি। একটু বড় হয়ে গেছে তো এখন, এই 5-6 থেকে ওদের ওই,
বাট আমি জানি না আমি পাবো কিনা।
হ্যাঁ মানে জব অ্যাপ্লাই করলে তো সবাই জানে যে পাবে কি না, মানে নাও পেতে পারো পেতেও পারো, কিন্তু যদি পাও তাহলে খুশি হবে, তাই তো?
লাক ড্র। হ্যাঁ।
বলছে আমি জানি না আমি জব পাবো কি না। চলো নাও দেখো আজকে কি খাবে এখন। লাঞ্চ করেছো? লাঞ্চটা ভালো ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল।
খুব ভালো ছিল।
কালকে এরকমই সিমিলার কিছু একটা বানিয়ে দিতে পারে।
না না, রোজ রোজ ব্রেড দেওয়া যাবে নাকি? কালকে অন্য কিছু একটা দেবো, দেখছি চলো।
অফিস শেষ হলো, এবার ডিনারের জন্য রান্নাবান্না শুরু করব। ফ্রিজে এক প্যাকেট মাশরুম রয়েছে, ভাবছি মাশরুম মশালা বানাবো। অনেক দিন পরই মাশরুম রান্না করব। এমনিতে মাশরুম মোটামুটি ওই অমলেটের মধ্যে একটুখানি সটে করে অ্যাড করে দিয়ে এরকমভাবেই ব্যবহার করি। আজকে একদম পুরো ভাবছি মশলা টশলা দিয়ে খুব ভালো করে স্পাইসি করে বানাবো। প্রথমে মাশরুমগুলো একটু ধুয়ে নেব। যদিও এখানে মাশরুম একদম ক্লিন করেই প্যাকেটের মধ্যে করা থাকে, তবুও একটুখানি হালকা গরম জল ঢেলে দিলাম। এবার মাশরুমগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আজকে প্যাকেটটার গায়ে লেখা ছিল ক্রিমিনি মাশরুম। এই ছোট ছোট এরকম গোল গোল মাশরুম, এগুলোকে আবার কস্কো থেকে একটা প্যাকেট নিয়ে আসি, এই একই মাশরুম কিন্তু লেখা থাকে পোটেবেলা মাশরুম। এখানে অনেক রকম ভ্যারাইটির মাশরুম পাওয়া যায়। স্পেশালি ফার্মার্স মার্কেট বা চাইনিজ মার্কেটে গেলে পরে তো অনেক রকম ভ্যারাইটি দেখতে পাওয়া যায়। আমি মাশরুমগুলোকে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো, সেই জন্য একদম ভালো করে ড্রাই করে রাখছি। তবে খুব বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখবো না, এই রান্নাটা শুরু করার আগে একটু ম্যারিনেট করে নেব। মাশরুম, তারপরে বোনলেস কোনো সফট ফিশ ম্যারিনেট করার জন্য না খুব বেশি সময় লাগে না, ওই 15 মিনিটস থেকে 30 মিনিটসই এনাফ।
কিছুদিন আগে এই হোল মাশরুমের ভেতরেই স্টাফড করে বানিয়েছিলাম একটা প্রিপারেশান, খুব ভালো হয়েছিল খেতে। চিজ, পার্সলে এগুলো সব বাড়িতে ছিল, তাই দিয়েই বানিয়েছিলাম।
আর আমাদের বাড়িতে এই মাশরুমের এই স্টেমটা খুব একটা কেউ পছন্দ করে না, তার জন্য আমি যখনই মাশরুম রান্না করি তখন স্টেমটা ছাড়িয়ে নিয়েই রান্না করি। আর এটা কোনো কাজেও লাগাতে পারি না, কারণ খুব একটা কেউ পছন্দ করে না, তাই এগুলো ফেলেই দেবো। আমি মাশরুম খাওয়া শিখেছি অনেকটাই দেরিতে।
দেশে থাকার সময় আমি কখনোই মাশরুম খাইনি। প্রথম প্রথম যখন মাশরুম খাওয়া শুরু করেছিলাম তখন না একটু গরম জলের মধ্যে সেদ্ধ করে নিতাম। তবে তারপরে দেখলাম যে সেদ্ধ করা মাশরুম যদি রান্না করি তাহলে খেতে খুব একটা ভালো লাগে না। তাই এখন খুব ভালো করে ক্লিন করে না গরম জলে সেদ্ধ করেই রান্না করি। মাশরুমগুলো অনেকটাই বড়, তাই 4 টুকরো করে কেটে নিচ্ছি। আর এটা তো বিশাল বড়, তাই এটা আবার 6 টুকরো করলাম। আজকে শুধু মাশরুমই রান্না করব, আর অন্য কিছু রান্না করব না। এই লাস্ট সানডে আর মানডেতে প্রচুর রান্না করা হয়েছে তো, আর তারপরে কাল তো টিউসডেতে ভেজই খেয়েছি, সেজন্য খাবার দাবার অনেকটাই রয়ে গেছে। পাবদা মাছ, মাংস সবই রয়েছে। ভাবছি আজকে ওই বড়ি দিয়ে পাবদা মাছের যে ঝোলটা সেটাই বের করব রাত্রে ডিনারের জন্য।
আমি ম্যারিনেশনের জন্য একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু কাসুরি মেথি আর একটু ভেজিটেবল অয়েল দিয়ে খুব ভালো করে মিক্স করলাম।
কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, ওর মধ্যে একটুখানি জিরেও ফোড়ন দিলাম। পেঁয়াজগুলোকে এবার হালকা করে ভেজে নেব।
এই মাশরুমের রেসিপিটা রুটি বা পরোটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে।
আমি অবশ্য একটু ভাতই বসিয়েছি, ভাতের সাথেই খাবো। আমি দুপুরবেলা তো ব্রেড খেয়েছে, সেজন্য রাত্রেবেলাতে ভাবলাম সবাই মিলে ভাতই খাবো। আমি রান্না করতে তো ভালোবাসি, আর অ্যাবিও আমাকে রান্না করার জন্য প্রচণ্ড ইন্সপায়ার করে। কোনো রেসিপি দেখছি এরকম যদি কখনো হয় তাহলে ও মোটামুটি আমার সাথে ফলো আপ করতেই থাকবে। ওই যে তুমি সেদিন ওই রেসিপিটা দেখেছিলে, কবে বানাবে মামা? ওর জন্যই আমার এরকম বিভিন্ন রকমের রান্নার এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। এই যে মাশরুমটা এনেছি, কদিন ধরেই আমরা অমলেটে মাশরুম দিয়ে খাচ্ছিলাম, ওই বলল তুমি মাশরুম দিয়ে আগে একটা স্পাইসি করে বানাতে, সেটা আবার একদিন বানাবে। অ্যাকচুয়ালি মাশরুম দিয়ে একটা চিংড়ি মাছের আইটেমও বাড়িতে বানাই, সেটাও খেতে খুব ভালো হয়। ওটাও অনেক দিন বানানো হয়নি, দেখি এর মধ্যে একদিন সময় করে বানাবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মাশরুমগুলোকে অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। মাশরুম থেকে আবার একটু জলও বেরোবে। অনেকক্ষণ ধরেই মোটামুটি ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে।
আমি রান্না করতে করতে ভাবছি যে গাছে জল দেবো। বাবা দেখছি এসে অ্যাবিবাবু খুব গম্ভীর মুখে গাছে জল দিচ্ছে। হ্যাঁ, খুব সিরিয়াস হয়ে গাছে জল দিচ্ছে দেখছি। পাইপটা ওর জন্য একটু হেভি আর কি, এই পাইপটা। চল, আর টানতে হবে না, এখান থেকেই দেওয়া যাবে গাছে জল, দিয়ে দাও।
তাহলে মোড়টা চেঞ্জ করতে।
কখন থেকে মজা করে যাচ্ছে আমার সাথে আমাকে ভেজানোর জন্য। করিস না, আমি ভিজে যাবো, রান্না করবো, এখনো অনেক দেরি আমার। হয়ে গেছে, হয়ে গেছে বাবা, ফেন্স টেন্স সব ভিজিয়ে দিচ্ছিস তো।
এই আচ্ছা, হুট করে হয়ে গেছে।
হয়ে গেছে, আর লাগবে না বাবা, thank you. আজকে কোনো ক্লাস নেই, তারপর বাবাও অফিস গেছে, খেলার সাথী নেই, সব মিলিয়ে নিজেই একা একা খেলে গাছে টাছে জল দিয়ে দিয়েছে। আমার রান্না অলমোস্ট হয়েই গেছে।
রান্না করতে করতেই বাগান ঘুরে আসা হয়ে গেল, আর দেখলাম মশলাটাও বেশ তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে একটুখানি ক্রিম অ্যাড করলাম। ক্রিম বা মালাই যে কোনো একটা অ্যাড করলেই হবে। এবার এটাকে ভালো করে মিক্স করে এই 1-2 মিনিট মতন একটুখানি ফুটিয়ে নেব। তারপরে নামানোর আগে এর মধ্যে অনেকটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা না দিয়ে কাসুরি মেথি দিয়ে মিক্স করে নিলেও হবে, তবে আমাদের বাড়িতে সবাই আমরা ধনে পাতা পছন্দ করি। মোটামুটি সব রান্নাতেই আমরা নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিই, আর সবার ভালোও লাগে খেতে। আমি আবার এটাকে একটু সার্ভ করার সময় ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এর সাথে একটু স্যালাড কেটেছি আর মাছের ঝোলটা মাইক্রোওভেনে গরম করতে দিয়েছি।
এই বাবুর ফার্স্ট ডে অফ স্কুল ভালোই কেটেছে। এই মাত্র বাথরুমে গেছে ব্রাশ করতে, ঘুমোতে যাওয়ার আগে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, এখনো আমার মনে হচ্ছে আমি গ্রেড 4-এই আছি, আমি বিলিভ করছি না আমি গ্রেড 5-এ। সবে একদিন হলো, ও আর কি বলবে, মানে আমারও একই অবস্থা, আমি গ্রেড 5-এ উঠে গেল, এরকম আমি অবাক হই ভেবেই, কত বড় হয়ে গেছে।
আমার বন্ধু বলেছে অন্য ক্লাসে, ও বলছে তুমি কত বড় হয়ে গেছো।
হ্যাঁ, তোর বন্ধু অনেকদিন পর তোকে দেখে বলেছে তুমি কত বড় হয়ে গেছো। কতদিন পরে দেখেছে? এই 2.5 মান্থ পরেই? ও বাবা, ওর আবার কোন বন্ধু বলেছে তুমি কত বড় হয়ে গেছো। চুল টুলগুলো কেটে কেটে না একটু ফেসটা চেঞ্জ হয়ে গেছে, চুলটা একটু বেশি ছোট করে কাটা হয়েছে এবার, তাই না? তো আমরা তো আবার আজকে ব্যাক টু রুটিন, সেই আর কি সকাল থেকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি উঠে পড়া, আবার তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া, সব আবার ব্যাক টু রুটিন শুরু হয়ে গেছে। এই যে অ্যাবিকেও ঘুমোতে পাঠিয়ে দেওয়া হয়েছে। চলো অ্যাবি, তাও কটা বাজে? 10টা 10 হয়ে গেছে। 10টা 10 না ওটা কটা বাজে ঘড়িতে?
10টা 19।
ওরে বাবা, 10টা 20 বেজে গেছে, তাড়াতাড়ি ঘুমো অ্যাবি, এই 2-3 দিন এরকম হবে, ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।